বন্ধুরা সবাই কেমন আছো? শুভ নববর্ষ। আজ তোমাদের জন্য আমি একটা পাচনের রেসিপি নিয়ে আসলাম। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি সব সবজি একসাথে নিয়ে নিলাম, আর এখন একে একে সব সবজি কাটা হয়ে হবে। এখানে সব সবজি কাটা হয়ে গেছে। আর এখন আমি কড়াই দিয়ে দিয়েছি শিমের বিচি। এখন একটু আমি এগুলা ভেজে নেব। ভেজে নিয়ে আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে এখন তেল নিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ হলুদ। আমি সব সবজি এক একে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আলু আর গাজর একসাথে। আপনারা চাইলে সব সবজি একসাথে মজিয়ে তারপরে রান্না করতে পারেন। এখানে আমি নিয়েছি কুমড়োর ডাঁটা, আর এখন দিয়ে দিয়েছি লাল আলু। এখন দিয়ে দিচ্ছি কাঁকরোল। সবজিগুলো ভেজে রান্না করলে এটা খেতে অনেক দারুণ লাগে। আর এখানে নিয়েছি আমি পটল আর ঝিঙে। আর এখন দিয়ে দিলাম কাঁচকলা। এখন কাঁচা কলাটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুমড়ো। এর মাঝে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দেব ঢেঁড়স আর বেগুন।
আমি এখানে দুই রকমের সিমে ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিলাম এখন চাল কুমড়া আর শসা। আর এখন এখানে দিয়ে দিয়েছি আমি এঁচড়। আমার চুলার গ্যাসটা বন্ধ হয়ে গেছে, তাই আমি চুলার মধ্যে বাকি রান্না করলাম। এঁচড়টা দিয়ে আমি একটু হলুদ আর লবণ দিলাম। এঁচড়টা আমি আগে সিদ্ধ করি নাই, এটা লবণ দিয়ে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে ফেলেছি। ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। আর এখন এর মধ্যে দিলাম বাঁধাকপি আর মূলা, তার সাথে দিয়ে দিলাম একটা চিচিঙ্গা। আর এখন দিয়ে দেবো আমি সাজনা, কুমড়ার ডাঁটা আর মারার ডাঁটা। এখানে আমি নিয়েছি বুটের ডাল, এটাকে আমি আগে থেকে বেটে রেখেছি। আর এখন দিয়েছি কালি জিরা, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, সামান্য দিলাম মরিচের গুঁড়ো। এখন আমি ভালোভাবে এটা ফেঁকে নেব। আর এখানে দিচ্ছি একটু আদা। আর ডাল বাটাটা আমি একটু ভালোভাবে ফেঁকে নেব। এর মাঝে আমি ডাটাগুলো আরেকবার নাড়াচাড়া করে নিলাম। এখন এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এখন আমি ডালের বড়াটা ভেজে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। এখন আমি তেলে দিয়ে দিলাম শুকনো মরিচ আর দিয়ে দিলাম এখানে কুচি করা নারকেল, আর একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম তেজপাতা, তার সাথে দিলাম পাঁচফোড়ন। এখন আমি আর একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়েছি কোরানো নারকেল, আর দিয়ে দিলাম এখানে নারকেল বাটা, আদা বাটা। আপনারা চেষ্টা করবেন নারকেলটা একটু বাড়িয়ে দিতে, তাহলে পাচনটা খেতে অনেক টেস্টি হয়। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর এখন সামান্য জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম এখানে আদা মণি, আর দিয়ে দিলাম এখানে আগে থেকে বাঁধাকপি আর মূলা, আর দিয়ে দিলাম ডাঁটা। এখন আমি এগুলো ভালোভাবে আর একটু কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আগে থেকে সিমের বিচি। আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন সব সবজির মধ্যে আমি সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম আমি জল। আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। আমি এর মাঝে দিয়ে দিয়েছি ভেজে রাখা ডালের বড়া। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই আমার পাশে থাকবে। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর এখন ওপর থেকে আমি দিয়ে দিয়েছি ঘি। আমার পাচনটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।